Hello viewers, welcome back to my YouTube channel. আমি লিটন আর আপনারা দেখছেন traveling liton. তো আমি এখন এই মুহূর্তে রয়েছি নদিয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি যেখানে, তার ঠিক পিছন সাইডে যেখানে একটা দিঘি রয়েছে। আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িটা ঠিক কেমন ছিল, কেমন অবস্থায় রয়েছে এখন, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজ। আর এই সাইডে হচ্ছে দিঘিটা, আর এই সাইডে একটা ফাঁকা মাঠ রয়েছে।
কৃষ্ণনগরের রাজবাড়িতে আপনারা কিভাবে আসবেন সেটা প্রথমেই বলে দিই। আপনারা প্রথমে যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে ডিরেক্ট চলে আসবেন কৃষ্ণনগর স্টেশনে। এইখান থেকে মাত্র 15 টাকা ভাড়া নেবে টোটোতে করে, আপনাদেরকে একদম রাজবাড়ির সামনে নামিয়ে দেবে। আর যারা মালদা থেকে আসবেন, আমি যেহেতু মালদা থেকে এসেছি তার জন্য আমি বলে দিই, হয়তো ডিরেক্ট বাসে আসবেন, বাসের স্টপেজ থেকে একদম টোটো করে নামিয়ে দেবে। না হলে যারা মালদা থেকে আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে প্রথমে খাগড়াঘাট থেকে নেমে বহরমপুরে চলে আসবেন। বহরমপুর কোর্ট থেকে লোকাল ট্রেন পেয়ে যাবেন, প্রচুর লোকাল ট্রেন রয়েছে একটু পর পর, সেখান থেকে আপনারা আসতে পারেন। তো এবার আপনাদেরকে শোনাবো এই রাজার কিছু কাহিনী আর এইখানকার কী রকম ঠিক অবস্থা হয়ে আছে সেটা আপনাদেরকে দেখাবো। আমরা সকলেই জানি নদিয়া জেলার কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। এই মৃত্তিকা শিল্পের শুরুয়াত কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রর সময় থেকেই শুরু হয়েছিল। রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগর শহরের জন্মগ্রহণ করেন 1710 খ্রিস্টাব্দে। তার মৃত্যুর সময় ছিল 1783 খ্রিস্টাব্দে। তিনি কিন্তু বাংলা, ফরাসি এবং সংস্কৃত ভাষায় বিশাল পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তার পিতা ছিলেন রঘুরাম রায়। যখন বাংলার নবাব আলীবর্দীর খাঁর শাসন করছিলেন তখন তিনি নদিয়ার জমিদার ছিলেন। তার সময় থেকে কিন্তু মুসলিমদের শাসনকালের অবসান হয় এবং ইংরেজরা ধীরে ধীরে তা গ্রাস করতে থাকে এই বাংলাকে। রাজনৈতিক ও কূটনৈতিক কারণে কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র সেই সময় লর্ড ক্লাইভের সঙ্গে মিত্রতা স্থাপন করেন। যখন পলাশির যুদ্ধ হয়েছিল তখন রাজা কৃষ্ণচন্দ্র লর্ড ক্লাইভকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন সিরাজদৌল্লাকে হত্যা করার জন্য। এর সাথে সাথে আমরা শুনে থাকি gopal bhar এর কথা, যে যিনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার বিদুষ হিসেবে কাজ করতেন। তিনি নানা রকমের হাসি ঠাট্টার গল্প বলতেন। আমরা অনেকেই এখন তার কার্টুন দেখেই থাকি, তো ওইখান থেকে আমরা জানতে পারি। তার সাথে সাথে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ কিন্তু এই রাজা কৃষ্ণচন্দ্রের জীবন কাহিনী নিয়েই লেখা, তো সেটা আমরা অনেকেই জানি। তো এই ছিল
গেট ছিল আগেকার গেট। তো এখানে কথা বললাম এখানকার লোকের সাথে, তো এখানে ঢুকতে দেয় না সাধারণত। তো যাই হোক, ঢুকতে পারলাম না, ভিতরে দেখানো যাবে না, এখানে কাউকে ঢুকতে দেয় না, কোনো অ্যালাউ নেই কারোর।
এখানে এসে আর একটা কথা জানতে পারলাম স্থানীয় লোকেদের কাছ থেকে কথা শুনে। তো এই রাজবাড়িটি বছরের বিশেষ কয়েকটি দিনে খুলে, বিশেষ করে বছরে তিনবার খোলা হয়। এক হচ্ছে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো আর বড়দোল উৎসবের সময়। তো জগদ্ধাত্রী পুজো রাজা কৃষ্ণচন্দ্র সময় থেকেই চালু হয়ে আছে। তিনি বড় ধুমধাম করে পুজো করতেন, কারণ তিনি ওই সময় কোনো এক রাত্রিবেলায় তিনি স্বপ্ন দেখেছিলেন, সেই সময় থেকে তারপরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়। তারপর থেকেই বাংলাতে এই জগদ্ধাত্রী পুজোর কিন্তু প্রচলন শুরু হয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে।
যে রাজা কৃষ্ণচন্দ্রেরই একটা পার্ট রয়েছে, তো চারদিকে এখানে যে সৈন্যরা থাকতো তারা চারদিকে উঠে আর কি পাহারা দিত।
এটা ছিল রাজা কৃষ্ণচন্দ্রের গেটের ঢোকার একদম সামনে। তো এটা দুর্গের মতো ছিল। তো এইখানে সৈন্যরা নাকি পাহারা দিতেন, মানে এই রাজবাড়িটাকে দেখাশোনা করতেন উপর থেকে, কেউ যাতে অ্যাটাক না করতো। তো সব রাজবাড়ির সামনে এরকমভাবে থাকতো। তবে বর্তমানে এটা স্কুলে পরিণত হয়েছে আর খোলা মাঠ রয়েছে। তো এখানে লোকাল লোকেদের কাছে শুনতে পারলাম এখানে নাকি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় এখানে। তো আর কর্নারে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, তো এখানে ছেলেমেয়েরা স্কুল করছেন। তো দেখেন এখন একটা ঐতিহাসিক স্থান কি অবস্থায় হয়ে রয়েছে এখন। তো এইটাই ছিল আজকের মতো ভিডিও, তো এখানেই শেষ করছি।
তো ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আশা করি সকলেই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।